সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস নিলে কি ভাই আপনার প্রতারণার সম্ভাবনা কম থাকবে।
আচ্ছা,
আপনি নিজের চোখে দাঁড়াই থেকে ম্যাট্রেসটা আপনি তৈরি করে নিতে পারবেন। আরএফএল এর একটা কটন পেহেল থাকবে, তারপর থাকবে 3 ইঞ্চি রিবন্ডেড ফ্রেশ জোড়াবিহীন একদম দেখছেন, তারপর আরেকটা ফেল থাকবে। এই তিনটা লেয়ার বিশিষ্ট একটা ম্যাট্রেসে হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। এটা হচ্ছে আপনার নরম সাইড, হ্যাঁ একদম তুলতুলে নরম।
হুম হুম,
তারপরে এই সাইডটা দেখবেন হার্ড।
এটা একটু শক্ত।
জি, একটা ভালো মানের যে ম্যাট্রেস আমরা তৈরি করি, তৈরি করার ক্ষেত্রে আমরা মূলত এই রিবন্ডেডগুলো ব্যবহার করে থাকি।
আচ্ছা,
আমাদের এই ম্যাট্রেসগুলো ইনশাল্লাহ আমরা লিখিত 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি। ইনশাল্লাহ কখনো কমপ্লেন আসে না আশা করি, আর আসবো নয়। আর আমাদের এখানে বিভিন্ন কালারের ম্যাট্রেস আপনারা বিভিন্ন কাপড় দ্বারা আপনারা নিতে পারবেন। আমাদের এখানে কোনো অসংখ্য কাপড় রাখা আছে।
হুম হুম,
এই যে দেখেন, এই যে রিবন্ডেডটা দেখেন, একদম কোয়ালিটি ফুল, জি একদম ভাঙবে না।
ভাঙবে না তো?
এটার উপরে আপনি যত লাফালাফি করবেন তত কিছু হবে না। হ্যাঁ, এরপর কোয়ালিটি ফুল একটা রিবন্ডেড, একদম তুলতুলে নরম যদি চান সেটা ক্ষেত্রে আপনারা নিতে পারবেন, একদম সম্পূর্ণ রিবন্ডেড, একদম দেখেন সফট।
কিছুই হবে না। ওকে ভাই, সাইডে একটু পারা দেন তো।
এই যে দেখেন সাইডে পাড়া দিব, দেখেন আবার উঠে দেবে, আর একদম রাবারের মতো।
আচ্ছা
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা মাথার বালিশ একদম গিফট থাকবে। সজীব ব্লগসের নাম বলতে হবে। সজীব ভাই, এটা আমাদের কাটিং মেশিন। এই কাটিং মেশিনটার মাধ্যমে আমরা এই রিবনগুলো কাটি।
আচ্ছা,
একটা মানুষ যদি সারাদিন ক্লান্তি করার পরে যদি একটু আরামের জন্য ঘুমে চান, তাহলে এই সুপার অর্থোপেডিক ম্যাট্রেসটা আপনারা নেবেন।
এই যে দেখেন।
অনেকে লোকাল ফোম উপরে দিয়ে বিক্রি করে, কিন্তু আমরা অরিজিনাল সোয়ানের যে ফোমটা ভাই সেটা আমরা বিক্রয় করি। আর আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনারা ম্যাট্রেসগুলো তৈরি করতে পারবেন। মাত্র 30 মিনিটের ভিতরে ম্যাট্রেসগুলো তৈরি হয়ে যায়। ইনশাল্লাহ আপনারা আসবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক, এটা হচ্ছে দুবাই বেডিং এর কারখানা। আমি যদি এই পাশে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ম্যাট্রেসগুলো বানানো আছে, এগুলো মূলত ডেলিভারির জন্য রেডি হয়ে গিয়েছে। আমি যদি এই পাশে দেখা, এখানে কিন্তু কাপড় আছে, ম্যাট্রেসের উপরে যে কাপড়গুলো থাকে বিভিন্ন রং বেরঙের, সেগুলো আছে এখানে। তাছাড়া এখানে কিছু ম্যাট্রেসের স্যাম্পল রাখা আছে। আর সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে আদনান ভাই। আদনান ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছে আদনান ভাই।
জি
আদনান ভাই, আপনারা তো দুবাই বেডিং স্টোর নামে নতুন একটা শপ করেছেন, সেক্ষেত্রে আপনারা কি কি ম্যাট্রেস রাখতেছেন এখানে?
জি জি জি। আমাদের এখানে মূলত আপনার orthopaedic mattress, rubber mattress, waterproof mattress, যার যেরকম অ্যাভারেজে লাগে ওই কোয়ালিটির ম্যাট্রেসগুলো আপনারা নিতে পারবেন।
সব রকমের গুলোই আছে।
জি জি জি।
তো ম্যাট্রেস তো অনেকেই দেখবো, সবচেয়ে কোনটা আসলে শরীরের জন্য ভালো?
ডাক্তার সাজেস্ট করা যেটা অর্থোপেডিক ম্যাট্রেস সেটা আপনারা নিতে পারবেন। এখন আমার সামনে যে একটা ম্যাট্রেসের বডিটা রাখা আছে, এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেসের বডি। এটা হচ্ছে একটা আরএফএল এর কটন ফেল্ট।
উপরে একটা ফেল থাকবে
জি জি, আরএফএল এর একটা কটন পেহেল থাকবে, তারপর থাকবে 3 ইঞ্চি রিবন্ডেড ফ্রেশ জোড়াবিহীন, একদম দেখছেন, জি জি, একদম সাদা হোয়াইট কালার যে রিবনটা, সেই রিবন্ডেডটা থাকবে।
সাদা রিবনটা।
তারপর আরেকটা ফেল থাকবে। এই তিনটা লেয়ার বিশিষ্ট একটা ম্যাট্রেসে হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। 6-7 একটা অর্থোপেডিক ম্যাট্রেস যদি আমাদের কাছ থেকে কেউ নিয়ে থাকেন, অবশ্যই এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 9,500 টাকা। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনি অনলি 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর আপনার বাসায় মাল যাবে, সম্পূর্ণ টাকাটা তখন দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা আদনান ভাই, এটার দাম টাম জানলাম, কিন্তু সজীব ব্লগস থেকে আসলে অফার দেন আপনারা, আজকে কি দিবেন?
জি, সজীব ব্লক থেকে যদি কেউ আমাদের কাছ থেকে যদি ম্যাট্রেস ক্রয় করে, তাহলে আমরা দুইটা মাথার বালিশ গিফট দিব। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ইনশাল্লাহ এই অফারটা পাবেন ইনশাল্লাহ,
দর্শক সেক্ষেত্রে কিন্তু ম্যাট্রেস নিলে অবশ্যই সজীব ব্লগসের নাম বলবেন, সঙ্গে কিন্তু দুইটা বালিশ একদম ফ্রি পেয়ে যাবেন।
একদম ফ্রি। জি জি। এখন এই অর্থোপেডিক ম্যাট্রেসের ভিতরে কোয়ালিটি আছে কিরকম, এই রিবন্ডেডটার ভিতরে একটু কোয়ালিটিটা আমি একটু যাচাই করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হুম
এই রিবন্ডেডটা দেখছেন একদম ফ্রেশ রিবন্ডেড। এখন যদি একটু লো কোয়ালিটি রিবন্ডেড থাকে, কালো ময়লাযুক্ত থাকে এবং নরম থাকে, আমাদের রিবন্ডেডটা দেখছেন ভাই অনেক হার্ড, অনেক হাই ডেন্সি করা হয়, অনেক ফ্রেশ ফোমের টুকরা দিয়ে আমরা এই রিবন্ডেডটা তৈরি করি এবং কোয়ালিটিফুল একটা ম্যাট্রেস দেওয়ার চেষ্টা করি।
হুম শক্ত। আচ্ছা, রিবনগুলো কিভাবে বানানো হয় সেটা কিন্তু আমরা দেখব।
জি জি, রিবনগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আপনারা সরাসরি দেখতে পারবেন বিস্তারিত ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু এখান থেকে শেষ করে তাদের রিবন যে ফ্যাক্টরি আছে সেখানে যাব।
জি জি
ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, ওখানে যে আমরা বিস্তারিত দেখাবো।
জি। আর আমাদের এখানে বিভিন্ন কালারের ম্যাট্রেস আপনারা বিভিন্ন কাপড় দ্বারা আপনারা নিতে পারবেন। আমাদের এখানে কোনো অসংখ্য কাপড় রাখা আছে।
হুম হুম
হ্যাঁ, আমি এখন কিছু স্যাম্পল দেখাচ্ছি, স্যাম্পলগুলো দেখলে কি মূলত আপনারা কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা হবে।
আচ্ছা, ধারণা হবে। আচ্ছা,
এখন আমার সামনে একটা ম্যাট্রেসের এই যে কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে আপনার পিফোম, এটাকে বলে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা পিফোম বলে। আর এটা হচ্ছে সুপার সফট ফোম। এটা যদি একটা 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেস কেউ যদি নিয়ে থাকেন আমার কাছ থেকে 9500 টাকা, এবং 5 ফিট বাই 7 ফিট পড়বে 8500 টাকা।
সুপার সফট ফোম। আচ্ছা ভাই, ওয়াটারপ্রুফ যেটা এই পাশটা, এটাতে পানি পড়লে কিছু হবে না?
জি জি, এটা পানি পড়লেও কিছু হবে না, একদম সাদা ফ্রেশ থাকবে।
আচ্ছা,
এটা আপনি বাঁকা করতে পারবেন, ভাঙবে না, মস্কাবে না, কিছু হবে না। এই যে সফট যে ফোমটা ব্যবহার করা আছে, সুপার সফট সোয়ানের যে ফোমটা, ওইটা আমরা ব্যবহার করে থাকি।
ব্যবহার করি। আর ওই পাশটা একটু হালকা শক্ত হবে।
জি জি জি।
ওকে, এরপর
তারপরে আরেকটা কোয়ালিটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে থাকবে আপনার 1 ইঞ্চি রিবন্ডের, 3 ইঞ্চি পি ফোম, 1 ইঞ্চি ফোম।
হুম হুম
এই ম্যাট্রেসটার নাম হচ্ছে সুপার কমফোর্ট ম্যাট্রেস। এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 9,500 টাকা।
হুম
এই ম্যাট্রেসটা দেখেন আপনি টুইন ম্যাট্রেসের মতো।
আচ্ছা,
এই পাশটা ভাই অনেক সফট, দেখছেন একদম তুলতুলে নরম।
সফট, এই যে দেখেন। হুম
আবার এই পাশটা যদি আপনি উল্টাই তাহলে দেখবেন যে একটু হার্ড। হ্যাঁ জি, যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই ম্যাট্রেসগুলো ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের দুবাই বেডিং আমাদের প্রবাসীদের আস্থার একটা প্রতিষ্ঠান ইনশাল্লাহ, আপনারা নিঃসংকোচে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর আরও একটা কোয়ালিটি আমি দেখানোর চেষ্টা করছি ভাইজান, এটা হচ্ছে আপনার অর্থোপেডিকের ভিতরে এক পাশ শক্ত এক পাশ নরম, সেটা G 2 in 1।
আচ্ছা আচ্ছা, মানে 2 in 1। হুম
এটা আমি আপনাদেরকে নিচে রাখে একদম সরাসরি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার নরম সাইড, হ্যাঁ একদম তুলতুলে নরম।
হুম হুম
তারপরে এই সাইডটা দেখবেন হার্ড।
এটা একটু শক্ত।
জি, আপনার টুইন ম্যাট্রেস আপনি যেভাবে বলবেন সেভাবে আপনি ব্যবহার করতে পারবেন, উল্টাই পাল্টাই আপনি ইউজ করতে পারবেন। আর আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনারা ম্যাট্রেসগুলো তৈরি করতে পারবেন, মাত্র 30 মিনিটের ভিতরে ম্যাট্রেসগুলো তৈরি হয়ে যায় ইনশাল্লাহ, আপনারা আসবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে অনলি 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে 9,500 টাকা।
আচ্ছা, বড়গুলো হলো 6 ফিট 7 ফিট, আর এরকম ছোট যেগুলো সেগুলো হলো 5 ফিট 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, যে আপনার যে সাইজের লাগবে সে সাইজের দেওয়া যাবে, সাইজ অনুসারে দামটা আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে থাকবে যে অর্থোপেডিক ম্যাট্রেসটা সবাই চিনে, এটা তো আমি মূলত দেখানোর চেষ্টা করছি, তারপর আমি দেখাচ্ছি।
ওকে, এরপর হুম হুম
এটা 6 ফিট বাই 7 ফিট, তারপর দামটা বলে দেয় 10,500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা মাথার বালিশ একদম গিফট থাকবে, সজীব ব্লগসের নাম বলতে হবে।
আচ্ছা, এরপর
এরপরে থাকবে ভাই ফুল রিবন্ডেড, একদম তুলতুলে নরম যদি চান সেটা ক্ষেত্রে আপনারা নিতে পারবেন, একদম সম্পূর্ণ রিবন্ডেড, একদম দেখেন সফট।
ভাই সাইডে একটু পারা দেন তো।
এই যে দেখেন সাইডে পাড়া দিব, দেখেন আবার উঠে দেবে, আর একদম রাবারের মতো।
আচ্ছা ওকে দর্শক, যারা নরম তুলতুলে ম্যাট্রেস চান তাদের জন্য এই ম্যাট্রেস।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে আপনার, এটার দামটা একটু কম আছে, আপনার 6 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 10,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 9,000 টাকা।
আচ্ছা, যে কোনো কালার দিয়ে তো নিতে পারবে।
যে কোনো কালার দিয়ে আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস নিলে কি ভাই আপনার প্রতারণার সম্ভাবনা কম থাকবে।
আচ্ছা,
আপনি নিজের চোখে দাঁড়াই থেকে ম্যাট্রেসটা আপনি তৈরি করে নিতে পারবেন, কোনো ভেজাল নাই, কিছু নাই ভাই। শুধু আপনি কষ্ট করে আসবেন আমাদের দুবাই বেডিং স্টোর, আসবেন শহীদ ফারুক সড়ক, দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের ঠিক বিপরীত পাশে আমাদের দুবাই বেডিং অবস্থিত।
ওকে,
হ্যাঁ, মিডিয়ামের ভিতরে কেউ যদি অর্থোপেডিক চান যে ভাই আমার একটু বাজেট কম, বাজেট কমের ভিতরে একটু অর্থোপেডিক ম্যাট্রেস দরকার, সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে পিফোম প্লাস ফেল্ট, এটাকে বলে ফেল্ট ভাই।
আচ্ছা
অনেকে আপনারা এটা জানেন না যে ভাই এটা কি, এটা হচ্ছে আরএফএল এর অরিজিনাল যে ফেল্টটা, কটন ফেল্ট। আপনার শরীরটা মানে গরম হবে না, শরীরটা শীতল থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই ম্যাট্রেসটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট মাত্র 9,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা। আদনান ভাই, আপনাদের এই ম্যাট্রেসগুলোতে কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
আমাদের এই ম্যাট্রেসগুলো ইনশাল্লাহ আমরা লিখিত 30 বছর গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ, কখনো কমপ্লেন আসে না আশা করি, আর আসবেও না ইনশাল্লাহ। আপনারা ব্যবহার করবেন, ব্যবহার ইনশাল্লাহ সব থেকে ভালো হবে।
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে 30 বছরের যেহেতু গ্যারান্টি পাচ্ছেন, 30 বছরের কোনো প্রবলেম হলে এটা কিন্তু আপনার চেঞ্জ পাবেন।
জি, একদম সম্পূর্ণ রিপ্লেক্স পাবেন ভাই।
এইদিকে যদি দেখা, এদিকে কাপড়গুলো আছে ভাই, কত টাইপের কাপড় আছে আপনাদের?
প্রায় 100 প্লাস কাপড় আছে, ডিজাইন রাখা আছে। ওই যে দেখেন ওইখানে ক্যামেরাটা মারেন, জি জি, ওই যে অনেকগুলো ওই যে কাপড়ের স্যাম্পল রাখা আছে আমাদের বোর্ডে, ওখান থেকে আপনি চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে আছে, এখানে আছে। হুম হুম। আচ্ছা, তো এগুলো যদি নিতে চায় সেক্ষেত্রে আসবে কোথায়?
আমাদের এখানে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ পার্ক রোড, দয়াগঞ্জের মোড়, পানির পাম্পের ঠিক বিপরীত পাশে দুবাই বেডিং স্টোর। হ্যাঁ সজীব ভাই, এখন একটা আকর্ষণীয় ম্যাট্রেস আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে আপনার সুপার অর্থোপেডিক ম্যাট্রেস। এটা হচ্ছে আমি কোয়ালিটিটা দেখাচ্ছি অর্থোপেডিকের উপরে। কেউ যদি সফট চায়, নরম চায় যে ভাই অর্থোপেডিকটা একটু শক্ত হয়, এখন শক্তও থাকবে নরমও থাকবে, সেক্ষেত্রে আমরা কি করব?
নরম চাই।
সেক্ষেত্রে আমরা সোয়ানের যে একটা কোয়ালিটি বলে যে দেখেন দেখেন খুব সুপার সফট একটা ফোম। হ্যাঁ, এটা কোয়ালিটি ফুল একটা ফোম।
আচ্ছা,
কারো যদি 1 ইঞ্চি লাগে, কারো যদি 2 ইঞ্চি লাগে, 4 ইঞ্চির উপরে এটা আপনারা নিতে পারবেন। একদম সোয়ানের লোগো দেখে আপনারা নিতে পারবেন। অনেকে লোকাল ফোম উপরে দিয়ে বিক্রি করে, কিন্তু আমরা অরিজিনাল সোয়ানের যে ফোমটা ভাই সেটা আমরা বিক্রয় করি। আর এটা আমরা কস্টিংটা পড়বে 6 ফিট বাই 7 ফিট যদি 6 ইঞ্চি নেন পড়বে 16,000 টাকা, এবং 5 ফিট বাই 7 ফিট 6 ইঞ্চি যদি নিয়ে থাকেন তাহলে পড়বে 15,000 টাকা। এখানে কোনো ম্যাট্রেসটা মূলত 6 ইঞ্চি ভাই, দেখছেন একদম 6 ইঞ্চি।
15,000 টাকা। হুম হুম হুম।
এখন যদি 5 ইঞ্চি নিতে যান 5 ইঞ্চি দেওয়া যাবে, 5 ইঞ্চি দামটা পড়বে 13,500 টাকা 6 ফিট বাই 7 ফিট।
13,500 টাকা। ওকে,
আর যদি 5 ফিট বাই 7 ফিট নিয়ে থাকেন 12,500 টাকা। আর এই ম্যাট্রেসটা ভাই এতটা সুপার সফট কোয়ালিটি, উপরে উঠলে ভাই বুঝতে পারবেন যে খুব কোয়ালিটি ফুল।
আচ্ছা। হুম হুম।
দেখেন ভাই, এই যে দেখেন এই সাইডে পাড়া দিছি, দেখছেন মানে একদম ডেবে গেছে, কিন্তু কোয়ালিটি ফুল, আরামদায়কও, আর আপনার শান্তিতে ঘুম দিতে পারবেন ভাই।
এই যে একবার দেবে গেছে,
একটা মানুষ যদি সারাদিন ক্লান্তি করার পরে যদি একটু আরামের জন্য ঘুমে চান তাহলে এই সুপার অর্থোপেডিক ম্যাট্রেসটা আপনারা নেবেন ইনশাল্লাহ ভাইজান।
এই যে দেখেন। তো এটাতেও তো সজীব ব্লগসের দর্শকদের জন্য গিফট থাকবে।
জি জি, অবশ্যই দুইটা মাথার বালিশ গিফট থাকবে, সজীব ব্লগসের নাম বলতে হবে।
সো দর্শক, এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান তারা কিন্তু সরাসরি এখানে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন।
জি জি,
যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আপনারা সরাসরি যদি আসতে চান আপনারা আসবেন ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঠিক পানির পাম্পের বিপরীত পাশে দুবাই বেডিং স্টোর। ইনশাল্লাহ আপনারা আসবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে ম্যাট্রেসগুলো দেখে আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, সো দর্শক, আমরা কিন্তু এখানে ম্যাট্রেসগুলো দেখালাম। তাদের আমরা বলেছিলাম যে আপনাদের রিবন্ডের ফ্যাক্টরি দেখাবো, তো চলেন আপনাদের রিবন্ডের ফ্যাক্টরি যাই,
জি জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখন আমরা যাব, সেখানে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করবো আমি ইনশাআল্লাহ।
চলেন তাহলে। তো দর্শক, আমরা কিন্তু তাদের কারখানা থেকে চলে আসলাম তাদের রিবন ফ্যাক্টরিতে। দেখেন এখানে কিন্তু রিবন্ডের ব্লকগুলো আছে। আমি যদি এই পাশে দেখাই, এখানে কিন্তু ব্লক আছে। আর আমি এই পাশে যদি দেখাই, এখানে কিন্তু কিছু ব্লক আছে। সেই ব্লকগুলো থেকে মূলত রিবনগুলো বানানো হয়। আর উপরে যে মেশিন আছে, সেই মেশিনেই এই প্রসেসটা সেটা কিন্তু কমপ্লিট করা হয়। এখানে টুকরা টুকরা ফোম দিয়ে তারপরে কিন্তু সেটাকে চাপ প্রয়োগ করে এই ব্লকগুলো বানানো হয়। আদনান ভাই, অনেক অনেক ব্লকই দেখতে পাচ্ছি, আপনারা তো এগুলো ইউজ করেন।
জি ভাইয়া, জি জি অবশ্যই। এখন একটা ভালো মানের যে ম্যাট্রেস আমরা তৈরি করি, তৈরি করার ক্ষেত্রে আমরা মূলত এই রিবন্ডেডগুলো ব্যবহার করে থাকি।
আচ্ছা,
এখন অর্থোপেডিক ম্যাট্রেস বলতে আমরা কি বুঝি? অর্থোপেডিক ম্যাট্রেসের ভিতরে মূলত রিবন্ডেড থাকতে হবে, একটা ভালো মানের রিবন্ডেড থাকতে হবে, ফ্রেশ কোয়ালিটি রিবন্ডেড থাকতে হবে।
রিবন থাকতে পারে। ওকে, আচ্ছা,
আমাদের এখানে দুইটা কোয়ালিটি রিবন্ডেড, একটা করম একদম ফ্রেশ একদম সাদা ফোমের, আর একটা আবার একদম কালো ফোমের। এখন এটার করম একদম নরম, আর যেমন এটা অনেক হার্ড, বসে যায় না।
কালো ফোম। আচ্ছা, হুম হুম,
একটা ভালো মানের অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করার জন্য আমরা এই প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি।
আচ্ছা, মানে র মেটেরিয়ালস এগুলোই থাকে।
জি জি, এখন আমাদের যে ম্যাট্রেসগুলোর ক্ষেত্রে আমরা মূলত কাটিং করি এই মেশিনটার মাধ্যমে।
ওকে, হুম হুম,
এখানে আপনার যদি কারো যদি 4 ইঞ্চি বা 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, যার যেরকম লাগবে সেভাবে কেটে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে রিবন্ডেডটা দেখেন, একদম কোয়ালিটি ফুল, জি একদম ভাঙবে না।
ভাঙবে না তো?
এটার উপরে আপনি যত লাফালাফি করবো তত কিছু হবে না। হ্যাঁ, এমনি কোয়ালিটি ফুল একটা রিবন্ডেড।
কিছুই হবে না। ওকে,
আরও অনেক কালারের রিবন্ডেড আছে আমাদের এখানে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের যাত্রাবাড়ি দয়াগঞ্জে মোড়, পানির পাম্পের ঠিক সামনে আমাদের শোরুমটা অবস্থিত। সদীপ ভাই, এটা আমাদের কাটিং মেশিন। এই কাটিং মেশিনটার মাধ্যমে আমরা এই রিবনগুলো কাটি।
আচ্ছা,
এটা মূলত আছে 3 ইঞ্চি করে কাটা আছে। এখন যদি কারো যদি 5 ইঞ্চি 6 ইঞ্চি লাগে সেক্ষেত্রে নিতে পারবে। এই যে দেখেন, একদম কাটিং হতে আছে মেশিনের মাধ্যমে। হ্যাঁ, একদম সুন্দরভাবে কাটিং হবে।
হুম হুম,
ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে।
ওকে। তো দর্শক, এখানে কিন্তু কাটিং হয়, কাটিং হওয়ার পরে এখানে আসে, আসার পরে এবড়ো থেবড়ো যে অংশগুলো সেটাকে কিন্তু আবার স্লাইস করা হয়। স্লাইস করার পরে আমি যদি একটু এইদিকে দেখাই, দেখেন এখানে কিন্তু একেবারে ফিনিশিং যেটা সেটা দেওয়া হয়েছে। দেখেন কোনো কিন্তু উঁচু নিচু বা এবড়ো থেবড়ো নাই।
জি জি, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন,
আমি যদি একটু এইদিকে দেখাই, তো দেখেন এই যে এটার ফিনিশিং হওয়ার পরে কিন্তু এত সুন্দর একটা শেপ চলে আসে। তো আপনি যদি চান 3 ইঞ্চি 4 ইঞ্চি সেটাও যেমন নিতে পারবেন, আপনারা যদি 1-2 ইঞ্চি যেগুলো সেগুলো যদি নিতে চান সেটাও কিন্তু তারা দিয়ে আপনাদের ওইভাবে বানায় দিবে। সো অরিজিনাল ম্যাট্রেসগুলো যারা নিতে চান তারা কিন্তু এভাবে কারখানা যাদের আছে তাদের থেকে কিন্তু ম্যাট্রেসগুলো নিতে পারেন।
জি জি, সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস নিলে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না আশা করি।
তো যারা নিতে চান অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা সরাসরি কিন্তু তাদের শপে আসতে পারেন। আপনাদের অ্যাড্রেসটা যদি একটু বলতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জে মোড়, পানির পাম্পের ঠিক সামনে, দুবাই বেডিং স্টোর।
তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।